সেনাবাহিনীর প্রধান একটা আলোচনা করেছেন তবে সরকারের সাথে তো এই একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এই বিষয়ে আমরা আগেও বলেছি যে তার পরশুই তার পরশুই যে নির্বাচন যেহেতু আলোচনা করেছেন এটা তো আলোচনার বিষয় আমার মনে হয় দলের আনুষ্ঠানিকভাবে এই ব্যাপারে উদ্যতন নেতৃবৃন্দ আলোচনা করে কোনো মতামত দেবে কোনো মতামত দেবে তবে এটা সেনাবাহিনীর প্রধান এবং প্রধান প্রতিষ্ঠান মধ্যে

না এটা খুবই ইতিবাচকভাবে দেখছি উনি যথার্থই বলেছেন এবং সবসময় সেনাবাহিনীকে ও উন্মুক্ত থাকলে পরেই দেশের যে কনস্টিটিউশনাল রাজনীতি গণতান্ত্রিক রাজনীতিতে যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো শক্তিশালী হওয়া দরকার সেগুলো শক্তিশালী এবং স্বায়ত্তশাসিত হতে তারা সক্ষম হবে বিশেষ নির্বাচন কমিশন বিচার বিভাগ লেজিস্লেচার মানে আইন সংসদ এগুলো অত্যন্ত সাহিত্য স্বায়ত্তশাসিতভাবে শক্তিশালী হবে এবং প্রকৃত গণতন্ত্রের যে অগ্রযাত্রা সে অগ্রযাত্রা আরও বেশি অব্যাহত থাকবে এবং এটা তিনি যেটা বলেছেন পৃথিবীর বিভিন্ন গণতান্ত্রিক দেশে সেনাবাহিনী এই ধরনেরই ভূমিকা পালন করে একেবারে নিরপেক্ষ ভূমিকা পালন করে রাষ্ট্রের একটি প্রতিষ্ঠান হিসাবে তারা তাদের যে প্রাতিষ্ঠানিক দায়িত্ব সে দায়িত্ব পালন করে এটা তো এক্সিকিউটিভ ব্রাঞ্চ যেটা নির্বাহী বিভাগ তার অধীনস্থ জনগণ যাকে নির্বাহী বিভাগের প্রধান করবেন বা নির্বাহী বিভাগ তৈরিতে জনগণের মতামতটাই তো প্রধান অর্থাৎ যে রাজনৈতিক দল সংখ্যাগরিষ্ঠ আসন যাবেন তারাই তো সরকার গঠন করবে সরকারটাই তো হচ্ছে নির্বাহী বিভাগ তো সুতরাং সেনাবাহিনী সেই নির্বাহী বিভাগের অধীনে কাজ করে তারা যে দায়িত্ব পালন করবেন তারা যে কাজ করবেন সেটা দেশের গণতন্ত্রকে অত্যন্ত শক্তিশালী করবে এবং এতে সেনাবাহিনীও শক্তিশালী পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলো কেউ তো দুর্বল দেশ না বরং এই যে ব্যালেন্স অফ পাওয়ার থাকার কারণে কী হয় তাতে রাষ্ট্রের একটা গণতান্ত্রিক যে বিকাশ এবং সত্যিকার অর্থে একটি আধুনিক রাষ্ট্রের মানে বিকাশ সাধিত হয় এই ধরনের ব্যালেন্স অফ পাওয়ারটা যদি নিশ্চিত

এইটা একমাত্র পরাজিত শক্তি যারা এখনও মানে চুপচাপ বসে আছে কিন্তু চুপচাপ বসে থাকলেও তারা তাদের কাজগুলো করে যাচ্ছে কারণ তাদের হাতে আছে প্রচুর কালো টাকা এই কালো টাকা তারা ব্যবহার করছে এবং করে এই অস্থিতিশীলতা তৈরি করে তারা তাদের যে অভীষ্ট লক্ষ্য সে অভিষ্ট লক্ষ্যে পৌঁছতে চায় দেশে যে একটা বিরাট মানে পৃথিবী কাঁপানো গণবিপ্লব যেটা হয়ে গেল যে গণবিপ্লবের মানুষের দীর্ঘদিনের যে স্বপ্ন এবং আকাঙ্ক্ষা একটি গণতান্ত্রিক রাষ্ট্র সেই ক্ষেত্রে সবচেয়ে যে বাধা ছিলেন সবচেয়ে বড় যিনি জনগণের দুশ্মন ছিলেন গণতন্ত্রের দুষ্মন ছিলেন তিনি হলেন কর্তৃত্ববাদী যে শাসন বিদায় নিয়েছে তার যিনি প্রধান শেখ হাসিনা তো শেখ হাসিনার পতনের মধ্যে দিয়ে যে সম্ভাবনাগুলো তৈরি হয়েছে যে আমরা সত্যিকার অর্থেই একটি মানে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে সক্ষম দেব এবং গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করার জন্য এটাকে সফল করার জন্য যে উপাদানগুলি পরিপূরণ করতে হয় হ্যাঁ সেগুলোকে যাতে আমরা যথার্থভাবে সেগুলো যদি আমরা সৃষ্টি করতে পারি অর্থাৎ যে সংস্কারের কথা তারা বলছেন সেই সংস্কারগুলো যদি তথার্থ অর্থেই করা হয় অর্থাৎ বিচার বিচার বিভাগ থেকে শুরু করে সংবিধান সংশোধন থেকে শুরু করে এবং আরও যে সমস্ত কী বলে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে নির্বাচন কমিশন কমিশন সবগুলি যাতে একটা প্রকৃত সংস্কারের মধ্যে দিয়ে প্রকৃত বহুদলীয় বহুমাত্রিক গণতন্ত্রের যে পথ চলা সেটাকে নিশ্চিত করা সম্ভব হবে তো সেই কাজগুলো এর মধ্যে সম্পন্ন করতে হবে এটা কাজ করতে আমার মনে হয় বেশি সময় লাগবে না তো সেই কাজগুলো করলে পরে এইটা একটা বাতিঘরের কাজ করবে পরবর্তী সময় এটা একটা আলো দেখাবে আলো দেখালে পরে সেই পথ ধরেই পরবর্তীতে জনগণের দ্বারা প্রাপ্ত যে রাজনৈতিক দলগুলো

রাষ্ট্র হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের গণতন্ত্রের ইতিহাস এবং ঐতিহ্য সুপ্রাচীন প্রায় দুশো চল্লিশ বছর ধরে তারা গণতন্ত্রের চর্চা করে আসছে এবং তাদের এই যে ব্যালেন্স অফ পাওয়ার সেই ক্ষমতার যে পৃথিবীকরণ একটা আরেকটাকে ব্যালেন্স করে দিয়ে কেউ একক হয়ে উঠতে পারে এক্সিকিউটিভ কমিটি একক হয়ে উঠতে পারে এক্সিকিউটিভ বডি এখানে আইন বিভাগ যেটা আর কি অর্থাৎ কংগ্রেস তাদের যেমন একটা ক্ষমতা আছে এক্সিকিউটিভ ব্রাঞ্চ রাষ্ট্রপতি এবং তার যে পরিষদ তার একটা ক্ষমতা আছে বিচার বিভাগ একটা কিন্তু কেউ কাউর উপরে খবরদারি করে না কিন্তু কেউ যদি বিচ্ছিত হয় সেটাকে ধরার আটকানোর মানে ক্ষমতা আছে যদি নির্বাহী বিভাগ প্রতি স্বৈরাচারী হয়ে ওঠে তখন তাকে বিচার বিভাগ তার ইয়ে ধরনের টানতে তো আবার আইন বিভাগও সেটা নিয়ন্ত্রণ করতে পারে তো এই ধরনের একটি রাষ্ট্র একবার ডিস্টিং যাদের ক্ষমতার পৃথিবীকরণ এবং ব্যালেন্স অফ পাওয়ার যারা সে সৃষ্টি করেছে সেই দেশের রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর আমাদের দেশের প্রধান উপদেষ্টার যে বৈঠক এটা নিঃসন্দেহে গুরুত্ব বহন করে একটা বিষয় হলো যে এখন যেটা আপনি যেহেতু আগে এই জিনিসটা আমরা লক্ষ্য করি প্রতিদিনই আমরা এই শৃঙ্খলা ভাঙের কারণে কালকনা কালকে ভবিষ্যৎ করা হচ্ছে কারণা কারণে স্বাস্থ্য ব্যবস্থা করা হচ্ছে এই জিনিসটা এটা পরিবর্তনের রাজনীতির অংশhesis কিনা আপনারা এই কাজগুলো করতেছেন না দেখুন এই কাজগুলো তো আমরা প্রতি নিয়ত এর আগেও করেছি এবং আমরা এটাও করছি যে বিএনপি এবং আওয়ামী লীগ তো মানে এক আদর্শ বা এক আচরণ বা এক নীতিমালা। আপনি আওয়ামী লীগ দিবেন আওয়ামী লীগের অনেক নেতারা যাদেরকে একটু সাধারণ মানুষও গডফাদার বলে বলে তাদের অন্যায় অপকর্ম সেগুলো পার্লামেন্টেও প্রধানমন্ত্রী তাদের এই অপরাধগুলোকে ঢাকার চেষ্টা করেছিল বলেছেন ও ভারত আমি তার পাশে আছি বলেছেন নারায়ণগঞ্জের একজন এমপি যার বিরুদ্ধে ওই গডফাদার সুলভ আচরণের ইয়ে আছে এবং তো হত্যাকাণ্ড থেকে শুরু করে বহু ধরনের অপকর্মের অভিযোগগুলো রয়েছে তো তাকে পার্লামেন্টের মধ্যে তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী ডিফেন্ড করেছেন তার পক্ষে যে আমার পরিবারের লোক আপনার বদি কক্সবাজারের একজন এমপি তার ভয়ঙ্কর রকমের মাদক ব্যবসার সাথে তার নামী সে বারবার এমপি হয়েছে তা না হলে তার স্ত্রী হয়েছে তার কেউ না কেউ হয়েছে এই যে জনপদের পর জনপদ এলাকার পর এলাকা তারা আজকে পনেরো ষোলো বছর ধরে যে মাফিয়া তন্ত্র তৈরি করেছে এবং বড় গডফাদারের অধীনে আবার ছোটো ছোটো গডফাদাররা ফেনি চট্টগ্রাম তারপরে এই যে বাজার নারায়ণগঞ্জ এইভাবে মানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই গডফাদারের অধীনে ছিল এটা কোনো রাষ্ট্রই ছিল না একজন মানুষের জানমালের কোনো নিরাপত্তাই ছিল না যদি হলে পরে স্থানীয় কোনো এমপি বা আওয়ামী লীগের নেতা তার জীবনে বেঁচে থাকা কোনো গ্যারেন্টি ছিল না যে সেখানে স্থানীয় কিছু মানুষ তার হয়তো খুব ভালো জায়গা জমি আছে ফসলি জমি আছে এটা আওয়ামী লীগের কোনো নেতা বা কোনো পাণ্ডার চোখে পড়েছে সে যদি মনে করে এটা আমি দখল করে নিব তো রক্ষা করতে পারে তো আপনার যে এখন যে বহিপ্রকাশ বিরুদ্ধে দেখছেন নানাভাবে যে বিভিন্ন জায়গায় দখল দিয়ে এটা কিন্তু কিছুটা ওরা যে অত্যাচার করেছে উৎপীড়ন করেছে দখল করেছে এবং এলাকা থেকে বাড়ি ঘর ছেড়ে দিয়ে ঢাকা এসে আপনার কেউ সিএনজি চালিয়েছে কেউ রিকশা চালিয়েছে তো সেটা তো মানে একটা বহিপ্রকাশ তো সেটা ঘটেছে কিন্তু ইন দি নেম অফ বিএনপি বিএনপির নামে কেউ দখলবাজি বা কেউ জোরাজুরি কেউ আক্রমণ কি বলে ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ থেকে শুরু করে অন্যায় যারা অপরাধ করেনি আওয়ামী লীগের নিরীহ মানুষ যারা আছেন আছেন না অনেক নিরীহ লোক আছে যারা কোনো ধরনের আওয়ামী আমলে কোনো অন্যায় অবিচার দখলদারির মধ্যে ছিল না তাদেরও মানে আমরা বলেছি প্রশাসন থেকে শুরু করে দলের পক্ষ থেকে বলেছি তারা যেন কেউ আক্রান্ত না হয় আর যারা অপরাধী আছেন তাদেরকে আপনারা কি বলে নিজের হাতে আইন তুলে নেবেন না এটা আপনার পুলিশের কাছে সোপর্ট করবেন যে সমস্ত এমপিরা নেতারা এলাকায় যে বর্বরচিত মাফিয়া তন্ত্র তৈরি করেছিল তাদেরকে বলেছি দেখা মাত্র পুলিশকে খবর দেবেন পুলিশটাকে তৈরি দেবেন কিন্তু আপনারা নিজেরাই কোনো মানে বিচার করতে চায় যে না কোনো মব জাস্টিসের যেন তৈরি না হয় কোনো ধরনের গণবিচার যেন তৈরি না হয় আমাদের আমরা আমরা প্রতিষ্ঠানকে গড়ে তুলতে চাই হ্যাঁ বিচার বিভাগ হোক সেটা নির্বাচন কমিশন হোক যেটা আইন এবং প্রশাসন হোক আমরা এই প্রতিষ্ঠানগুলোকে একটা নির্ভয়ে কাজ করার যে গণতান্ত্রিক দেশের যে ঐতিহ্য সেই ঐতিহ্যের মধ্যেই আমরা এটাকে স্থাপন করতে চাই যার কাজ সে করবে হ্যাঁ পুলিশ পুলিশের কাজ করবে কিন্তু পুলিশ তার কাজ করতে গিয়ে সেখানে কোনো অনৈতিক কোনো কাজ হবে সেটা হবে যেমন এখানে পুলিশ কর্মকর্তা বলেছেন যে আর গ্রেপ্তার বাণিজ্য হতে গেলে তো এই যে গ্রেপ্তার বাণিজ্য জেল গেট থেকে তিনবার চারবার পাঁচবার আপনার বিএনপির নেতা কর্মীরা হাইকোর্ট থেকে জামিন পেয়ে বেরোচ্ছেন আবার তাদেরকে জেল গেট থেকে গ্রেপ্তার করছে এই যে ভয়ঙ্কর রকমের আওয়ামী ফ্যাসিবাদের এক দুঃসময় কালো অন্ধকারময় দুঃসময় আমরা যেটা দেখলাম সেটার যাতে পুনরাবৃত্তি না হয় সেই জন্য দরকার প্রকৃত গণতন্ত্র আপনার বহুমাত্রিক গণতন্ত্রের সেটা প্রতিষ্ঠা করা তাহলে দুর্বৃত্তরা আর আসতে পারবে না সেই জায়গায় কি বলে যে বিচার বিভাগ সত্যিকার অর্থে স্বাধীন হবে এবং সেখানে যোগগুলো প্রায় নিয়োগ হবে তারপরে আপনার গণমাধ্যম সে গণমাধ্যমে অত্যন্ত দায়িত্বশীল গণমাধ্যম হবে তাদের কথা বলার তার লেখনির স্বাধীনতা থাকবে এবং প্রকৃত যারা অপরাধী তারা তাদের বিষয়ে সমস্ত লেখা হবে কিন্তু আবার গণমাধ্যম দিয়ে অনেকে যখন দেখা যায় একটা রাষ্ট্র কাঠামোর মধ্যে অনৈতিকতা বিরাজ করে তখন গণমাধ্যমেও কিন্তু অনেক ধরনের ব্ল্যাকমেইল করা মুখ করা তমুক করা এই ধরনের প্রবণতাগুলো ফুটে ওঠে সেটাও ফুটে যেমন পৃথিবীর অন্যান্য গণতান্ত্রিক দেশে আমরা বড় বড় গণমাধ্যমে দেখেছি যে কেউ কোনো অপরজনের বিরুদ্ধে একটা অভিযোগ করলে কিন্তু তারা ছাপে না তারা এত মানে অবজেক্টিভ কি বলে সেখানে অনুসন্ধান করেন সেই অনুসন্ধান করে তথ্য নেয় তথ্য নেওয়ার পর তারা সত্য মনে করে সেটা ছাপে এটা হলো গণমাধ্যমের মানে মূল নীতি বা সেই এটা কাজ করে সেইভাবে তো সেই সেই ধরনের একটা স্বাধীন

কেউ মাস্টার মাইন্ড না বড় বড় পোস্টে যারা আছে বিশেষ করে দলের শেখ পরিবারের কাউকে এখন কিন্তু গ্রেপ্তার করা হয়নি পাশাপাশি আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ছিল বা এই ছাত্র আন্দোলনের যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল তাকে সবাই বলতেছে যে মাস্টারমাইন্ড এদের কাউকে আসলে কেন তারা না সেটা তো গভর্নমেন্টে তো আমরা নয় সরকারে তো আমরা নয় সরকারে আছে তত্ত্বাবধায়ক সরকার যাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সমমনা গণতান্ত্রিক আন্দোলনের সমমনা দলগুলো সমর্থন করে এখন এই ধরনের যদি ঘটনা হয় কিছু মানুষকে কি আশ্রয় দিয়ে তাকে পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয় যদি কেউ দেন আমরা জানি না এরকম হয়েছে কিনা যদি হয়তো খুব ভয়ঙ্কর রকমের এটা একটা অনৈতিক কাজ অপরাধীকে হাতের কাছে পেয়েও তাকে ছেড়ে দিলে পরে যে ছেড়ে দিবে বা তার যদি কোনো তথ্য না জানে সেটা এক ধরনের কিন্তু অপরাধ মানে আমি আইনের ছাত্র হিসেবে যতটুকু জানি তাতে এটাই হচ্ছে সবচেয়ে বড় অপরাধ তো এইটা হওয়া উচিত হবে আমি জানি না কোথাও এই ধরনের কাজ হয়েছে কিনা তো যদি হয়ে থাকলে এটা মানে আমি বলবো যে কঠিন রকমের একটা আমি এটা একটা অপরাধ হয়েছে যারা এটা ছেড়ে দিয়েছেন মানে আইনের আওতায় নিয়ে এসে তাকে আদালতে বা পুলিশের কাছে শপর্ধ করে দেওয়া দরকার ছিল

সেই টুর শব্দ না হওয়াটা নিশ্চিত করা হয়েছে দেশ বেগম এবং খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দিয়ে দিয়ে সাজা এবং দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে মামলা দিয়ে দিয়ে সাজা এটা সর্বৈব এবং আমি বলবো যে সম্পূর্ণরূপে এটা মিথ্যা মামলা আমরা প্রত্যাশা করছি এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও বলেছি তার বিরুদ্ধে যে মামলাগুলো দেওয়া হয়েছে এটা মানে শুধু খুব গভীরে স্টাডি করা দরকার না এটা মানে হেডলাইনটা স্টাডি করলেই বোঝা যাবে যে এখানে মাস্টার মাইন্ড হচ্ছে শেখ হাসিনা শেখ হাসিনা তার ক্রোধ তার আক্রোশ পূরণ করার জন্য তারেক রহমানের বিরুদ্ধে এই মামলা দিয়েছেন সাজা দিয়েছেন তো এখন পরিবর্তিত পরিস্থিতিতে আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন যে সরকার তারা এটা বেশি দেরি করবেন না অল্প কয়েকদিনের মধ্যেই তার এই মামলাগুলো তার প্রত্যাহার করবেন এবং এই যে মিথ্যা অযৌক্তিক ভিত্তিহীন মামলা যেগুলো দেওয়া হয়েছে সেগুলো প্রত্যাহার করে আমরা দেশটা তারেক রহমানের যে প্রত্যাবর্তন সেই প্রত্যাবর্তনটা জন্য আমরা অপেক্ষা করছি আমরা প্রস্তুত আছি সারা দেশ প্রস্তুত আছে তাকে রিসিভ করার জন্য